একটা প্রশ্ন নিয়ে আলোচনা হচ্ছে যে প্রশ্নটা টেট দু হাজার তেইশে এসেছিল। আমি একবার দেখাতে চাই আপনাদের প্রশ্নটা। ইয়েস, ওকে, এই প্রশ্নটা হুম তেরো নম্বর প্রশ্ন, In Maslow's hierarchy of need, self actualization actually actualization is analogous with. বাংলায় বলছে ম্যাসলোর চাহিদার উচ্চক্রমিক পর্যায়ে তত্ত্বে আত্মপ্রতিষ্ঠার চাহিদা প্রতিতুল্য হয়। বাংলায় হচ্ছে বাহ্যিক প্রেষণা, সাফল্যের চাহিদা, পুরস্কার ও শাস্তি, বুদ্ধি। এই চারটে অপশান ছিল। এখান থেকে সঠিক উত্তর কোনটা হবে আমরা দেখে নিই। এখানে যে চারটে অপশান রয়েছে, একটা হচ্ছে ম্যাসলোর hierarchies of need, hierarchy of needs রয়েছে ম্যাসলোর, সেখানে সেলফ অ্যাকচুয়ালাইজেশন এটা কোন স্তরে হবে? এক্সট্রিনসিক মোটিভেশন, বাইরে বাহ্যিক প্রেষণা, বাইরে থেকে কিছু প্রেষণা দিচ্ছে সে তাকে শাস্তি হতে পারে, তাকে কিছু রিওয়ার্ডস হতে পারে। নিড ফর অ্যাচিভমেন্ট, কি করতে হবে আমার এই কাজটা, তার জন্য এই কাজটা করতে হবে, তার জন্য এটাকে বলছে যে এই কাজটা নিড ফর অ্যাচিভমেন্ট, আমার অ্যাচিভমেন্ট দরকার। রিওয়ার্ড আর পানিশমেন্ট আমি আগে আলোচনা করি, রিওয়ার্ড আর পানিশমেন্ট, আর হচ্ছে ইন্টেলিজেন্স, বুদ্ধি। তো আমরা যদি এবার প্রশ্নের উত্তর দেওয়ার আগেই আমি একবার চলে যাব সরাসরি এই সম্পর্কে কি বলা হচ্ছে আর কি, এই সম্পর্কে কি বলা হচ্ছে দেখে নিই একবার। এখানে আমরা দেখে দেখা দেখাচ্ছে যে ম্যাসলোর প্রয়োজনীয়তার অনুসারে বাস্তবায়ন, সেলফ অ্যাকচুয়ালাইজেশন অ্যাকচুয়ালি বহিস্থ প্রেরণা, সাফল্য অর্জনের প্রয়োজন, পুরস্কার ও শাস্তি, বুদ্ধিমত্তা। এখানে সঠিক উত্তর বি হচ্ছে নিড ফর অ্যাচিভমেন্ট। তাহলে এখানে একটা ব্যাখ্যার দরকার আছে কেন এটা হলো। ম্যাসলো ম্যাসলোর যে নিড হায়ারার্কি আছে, এখানে পাঁচ রকম আমরা দেখতে পারবো যে প্রয়োজনীয়তা রয়েছে। এক হচ্ছে শারীরবৃত্তীয় প্রয়োজন, নিরাপত্তার, দ্বিতীয় নিরাপত্তার প্রয়োজন, সম্পর্ক, আত্মসম্মানের প্রয়োজন, আত্মবাস্তবায়নের প্রয়োজন, সর্বোচ্চ স্তর। এবার এটাকে আরেকটু আমরা একটু বিশ্লেষণ করেছি আমরা জেমিনাইয়ের মাধ্যমে। বলছে self actualization the highest level of Maslow hierarchy is the need of the realize one's full potential and become the most one can be. It's a instinct drive. এটা আগে বলছি, এটা কিন্তু instinct drive, instinct drive to grow and fulfill potential goals is to closely analogous to the need for the achievement. Need for the অ্যাচিভমেন্টের সঙ্গে এটা বেশি যাচ্ছে। Concept of proposed by psychologist David Maslow. তাহলে এখানে এটা কেন হচ্ছে তার আর একটা কারণ দেখায় যে এখানে অন্য অপশনগুলো কেন হচ্ছে না, যে একদম চাহিদার সব থেকে উপরের স্তরে যেটা রয়েছে, সব থেকে উচ্চতম স্তরে রয়েছে, সেটা হচ্ছে আত্মপ্রতিষ্ঠা। এবং আত্মপ্রতিষ্ঠার সঙ্গে কিন্তু নিড ফর অ্যাচিভমেন্ট, এটা কিন্তু বাইরের প্রেরণা দিয়ে হচ্ছে না, এটা অবশ্যই ইন্টারনাল ইনস্টিংক্ট মোটিভেশন। যদি এখানে ইনস্টিংক্ট মোটিভেশন থাকতো তাহলে কিন্তু উত্তর ঠিক হতো। নিড ফর অ্যাচিভমেন্ট যদি ইনস্টিংক্ট মোটিভেশন দিয়ে করতো তাহলে কিন্তু উত্তর ঠিক হতো। সেই জন্যই দূরে যেমন বাইরের বাহ্যিক প্রেরণা, এক্সট্রিনসিক মোটিভেশন, এক্সট্রিনসিক মোটিভেশন কিন্তু এখানে হবে না, কারণ এখানে রিওয়ার্ড আর পানিশমেন্ট যেটা বাইরের ফোর্স দিয়ে কাজ করছে, যেমন money, grades and avoiding negative consequences, ঠিক আছে, যাতে আমরা যাতে আমি আমাকে শাস্তি পেতে না হয়, আমার কিছু লস না হয়, ঠিক আছে। It's an intrinsic motivation, it's comes from the internal desire and potential satisfaction, নিজের ভেতর থেকে। আর ইন্টেলিজেন্ট অ্যান্ড ইন্টেলিজেন্ট কেন হলো না, বুদ্ধি কেন হলো না? এটা একটা কগনিটিভ এবিলিটি, এটা বৌদ্ধিক একটা এবিলিটি, এটা problem solving skill. While intelligent can create certainty help a person pursuing pursue their goal, it's a tool, it's a tool. বুদ্ধি কিন্তু একটা tools, not a need of motivation state itself. Self actualization is the desire to use one ability, not the ability itself. তাহলে আমরা বুঝতে পারলাম যে কেন এই একটা ছোট্ট প্রশ্ন মাসলো নিয়ে আমরা মাসলোটার পড়াও হয়ে গেল একটু। এটা টেট দু হাজার তেইশে এসছিল এটাই প্রশ্নটা, বারো আমি এখানে তেরো নম্বর প্রশ্নটা যেটা বললাম একটু ঘুরিয়ে দেওয়া প্রশ্ন। সুতরাং মাসলো যদি আমরা একটু রিভাইজ করে নিই, মাসলো কে ছিল বা কি কি তিনি করেছেন, আমরা একটুখানি জাস্ট যাচ্ছি এখান থেকে। মাসলোর আমরা এখান থেকে দেখে নিই যে পাঁচ রকম ইন্টারনাল মোটিভেশন, নিরাপত্তার প্রয়োজন, সম্পর্ক, আত্মসম্মান এবং আত্মবাস্তবায়নের প্রয়োজন। এখানে আরেকটু জিনিস উল্লেখ করবো যে এখানের সঙ্গে টেটে কিন্তু এরকম প্রশ্ন বহুবারই এসছে, তো এখানে আরেকটু ডিটেলসে বলা যেতে পারে। কেমন বলা যেতে পারে ডিটেলসে, যে প্রথমে যেমন উদাহরণ দিই, শারীরবৃত্তীয় নিডস, যেগুলো সাইকোলজিক্যাল নিডস রয়েছে, তার মধ্যে কি রয়েছে? খাদ্য, জল, বাতাস, ঘুম, বাসস্থান। এটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে শিশু যদি ক্ষুধার্ত থাকে, ক্লান্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু মনোযোগ দিতে পারবে না। সেকেন্ড হচ্ছে নিরাপত্তা, অর্থাৎ সেফটি, সেফটি দরকার, দৈহিক মানসিক নিরাপদ বোধ করে, সুরক্ষা যদি থাকে, সেটা সমস্ত সম্পদ, আইনের শাসন সবকিছুই তার উদাহরণ। এবং ক্লাসে যদি শিশু মনে করে যে তা সে মানসিকভাবে নিরাপদ এবং শারীরিকভাবে নিরাপদ, যেমন শিক্ষক, রাগী শিক্ষক বা বুলিং, এগুলো করলে কিন্তু তার আগ্রহ কমে যায় এবং এটি নিরাপদ এবং নির্ভরযোগ্য শ্রেণীকক্ষ সে কিন্তু চায়। তিন নম্বর হচ্ছে লাভ অ্যান্ড বিলংনেস নিডস, বন্ধুত্ব, প্রেম, দল, গোষ্ঠীর এই সদস্য হওয়া। একজন শিক্ষার্থী যখন শ্রেণীকক্ষে নিজেকে গ্রহণযোগ্য অংশীদার মনে করে, তখন সে শিক্ষক ও সহপাঠীদের কাছে স্নেহ ও সম্মান পায়, ঠিক আছে। ফলে সে কিন্তু তার সমস্ত রকম কাজ করতে পারে, গ্রুপে কাজ করতে পারে, পিয়ার প্রেশার থাকে না, সহযোগিতামূলক কাজ হয়। চার নম্বর সম্মান, এস্টিম নিডস, অর্থাৎ সে তার প্রচেষ্টার প্রশংসা করা হয়, ক্লাসে দায়িত্ব দেওয়া হয়, তার আত্মসম্মান বাড়ে। এবং একদম শেষে আছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন, যেটা প্রশ্ন এসেছিল, আত্মবাস্তবায়ন। এখানে একজন শিক্ষক, এখানে শিক্ষার্থী তার সবকটা চাহিদা যখন পূরণ হয় তখন সে প্রতিভা, সৃজনশীলতা, জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেকে পরিপূর্ণ করে তোলে। হ্যাঁ, এবং এটা কিন্তু আমরা যেরকম দেখলাম যে এই প্রশ্নের উত্তর এখানে হবে হচ্ছে সর্বোচ্চ স্তর। কারণ এটাকে যদি আমরা বিস্তারিত না বুঝি, একটু ঘুরিয়ে প্রশ্ন আসলে কিন্তু উত্তর দিতে অসুবিধা হবে। তাহলে এই এখান থেকে কিন্তু কোনো না কোনো বছর প্রশ্ন আসেই এই Maslow থেকে। তাহলে আমরা আবার শারীরিক নিরাপদ, ভালোবাসা, সম্মান, আত্মবাস্তবায়ন, এই পাঁচটা পাঁচটা ধাপকে আমরা মনে রাখব।